আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি ডিম বিরিয়ানি রান্না করব। ডিম বিরিয়ানি রান্না করতে ডিম লাগবে, আলু লাগবে পরিমাণ মতো। যে যতটুকু রান্না করবেন সে অনুপাতে আলু আর ডিম দিবেন। আলুটা ভালো করে সিদ্ধ করে, ডিমটা সিদ্ধ করে তেলে ভেজে রেখে দেব। তেলে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে পেঁয়াজটা লাল করে ভেজে নেব। তারপরে ওই পেঁয়াজের মশলা, সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। নেওয়ার পর মশলাটা ভালো করে কষানোর পর তারপরে ওই মশলার ভিতরে দিয়ে দিব ডিম, আলু। ডিম আর আলু দিয়ে ভালো করে কষিয়ে যখন দেখবেন যে তেলটা ভেসে উঠেছে, তখন ডিমটা আলুটা উঠিয়ে একটা পাত্রে রেখে দেব। রেখে ওই মশলায় চালটা ভেজে নেব ভালো করে ভেজে তারপর পরিমাণ মতন পানি, যতটুকু চাল নেবেন ডাবল পানি দিয়ে ভালো করে রান্না করে নেবেন। নেওয়ার পর তারপরে দমে দিবেন। সবটি আবার একসাথে মিশাবেন, মিশাইয়া তারপরে দমে দেবেন। দেওয়ার পর দেখবেন আপনাদের বিরিয়ানি অনেক সুস্বাদু হয়েছে। আমি সহজভাবে দেখিয়েছি, একবার এইভাবে রান্না করে খাবেন, দেখবেন অনেক মজা হয়। আলু দিয়ে ডিম দিয়ে এই বিরিয়ানিটা অনেক মজা।